আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel green poultry cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে খাঁচাগুলো ভিডিও করছি এগুলো এখানে আপনার কোয়েল পাখির খাঁচা, এগুলো যাচ্ছে আপনার বিভিন্ন জায়গায়। তো যারা এ পর্যন্ত অর্ডার করেছে তাদের এগুলো রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। তো এখানে আরও কিছু রেডি কেজ আছে, এগুলো একটু কালারটা শুকাচ্ছে। আমরা জিজ্ঞাসা করতে পারেন কোয়েল পাখির খাঁচাতে কালার কেন করে দিচ্ছি, কারণ ভাই এটার সাথে ঝালাই করা, ফিক্সড করা, এই জায়গাতে আপনার গ্যালভানাইজ তো উঠে যায় এবং হলো এটার সাথে ঝালাই করলে গ্যালভানাইজ উঠে যায়। তো জং যেন না আসে সেটার জন্য আমাদের সাইড থেকে আপনার সিলভার কালারটা করে দেওয়ার কারণে আপনার কেসটা লং লাস্টিং হবে এবং দশ পনেরো বছর টিকবে অনায়াসে। তো এই যে দেখতে পাচ্ছেন আরেকটা কেজ রেডি আছে, এটাও পাঠিয়ে দেওয়ার জন্য রেডি আছে, এটাও পাঠিয়ে দেওয়ার জন্য রেডি আছে ওখান থেকে একটা। তো চার প্রায় সাত আটটা কেজ, দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা কেজ আলহামদুলিল্লাহ রেডি আছে। আমাদের ছয়টা সাতটা কেজ আমরা এগুলো পাঠানোর জন্য রেডি করে ফেলছি। তো আলহামদুলিল্লাহ কালকে আরও পাঠাইতে পারবো, আজকে বাট চারটার মতো পাঠাচ্ছি, কালকে বাকি আরও চারটার মতো পাঠাতে পারবো। তো প্রায় আটজনের কাজ কমপ্লিট করেছি। আরও অনেকের অনেকের পাঁচশো কোয়েল পাখির খাঁচা আছে যেরকম, ওইটা আমাদের আবারও বলে দিচ্ছি, পাঁচশো কোয়েল পাখির খাঁচার কস্টিং হচ্ছে আপনাদের বিশ হাজার টাকা। পানির পাত্র, খাবার পাত্র অল সেট দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এগুলো ফিটিং ভাবে যাবে, ফিটিং ভাবে আপনার পাঁচতলা করে ফিটিং ভাবে যাবে। তো আলহামদুলিল্লাহ এগুলো রেডি আছে, অনেক এগুলো আপনার কাজ চলতেছে। এছাড়া আরও মানুষ, কিছু মানুষের কেজের অর্ডার আছে, সেগুলোরও কাজ আমরা করতেছি। তো এই কোয়েল পাখির খাঁচাগুলো আলহামদুলিল্লাহ এখন আপনাদেরকে আমি ডিটেলসটা একটু বলি প্রথমে। এই যে দেখতে পাচ্ছেন এটা দুই থাক। গত ভিডিওতে অনেকে মানে সমস্যা হলো ভিডিও না দেখে আসলে কমেন্ট করে এটা কত এটা কত বা এটাতে কয়শো ধরে। এই যে দেখতে পাচ্ছেন এই থাকে ধরবে পঞ্চাশটা। আমি আবারও বুঝিয়ে বলি, এখান থেকে এই পর্যন্ত আছে আপনার দুই ফিট, বারান্দা সহকারে আছে আড়াই ফিট, এবং এখান থেকে এখানে আছে আপনার তিন ফিট। একটা আর দুই ফিট বাই ছয় ফিটের খাঁচাতে নেয় একশো কোয়েল পাখি, এবং দুই ফিট বাই তিন ফিটে নিবে পঞ্চাশটা। এরকম করে উপরের তলায় পঞ্চাশ, নিচের তলায় পঞ্চাশ, এই পঞ্চাশ পঞ্চাশ একশো কোয়েল পাখির খাঁচায় আপনার আপনারা সুন্দর করে একশো কোয়েল পাখি পালতে পারবেন। এবং এইটার কস্টিং কত? খাবার পাত্র, পানির পাত্র, ভালো মানের প্লাস্টিক ট্রে। আবারও বলছি এই খাঁচার সাথে আমরা ভালো মানের প্লাস্টিক ট্রে দিচ্ছি, কারণ কেজটা প্রিমিয়াম ভাবে তৈরি করা এবং কেজের হেভি, খুবই হেভি। এই যে দেখতে পাচ্ছেন কেজগুলো আপনার অনেক হেভি একটা কেজ, এবং এটার নিচেরগুলো ফ্লোরটাও আপনার অনেক হেভি করা। এটার কারণ হলো যে এটা রড ফ্রেম এভাবে করা হয়েছে, জিনিসটা কেজটা অনেক হেভিভাবে থাকবে। এবং এই সেটিং করা ভাবে আমরা পুরো বাংলাদেশে ডেলিভার করতে পারবো। বাংলাদেশের যে কোনো জেলায় থানা পর্যায়ে আলহামদুলিল্লাহ আমরা ডেলিভার করতে পারবো। থানা পর্যায়ে হলো, গ্রাম পর্যায়ে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। তো এই খাঁচাগুলো আপনার আবার বলছি চার হাজার নয়শো, চার হাজার নয়শো, এটাতে একশো, এটাতে একশো এবং এইগুলাতে একশো। তো আমাদের এটা তো একশো, মানে এগুলো এখানে যা যা আছে এখানে একশো করে সেট করা আছে, এগুলো ডেলিভার করার জন্য রেডি হয়েছে। এছাড়া পাঁচশো, তারপরে দুইশো, আড়াইশো, এগুলোর কেজগুলো রেডি হচ্ছে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করতেছি কাস্টমারদের প্রোডাক্টগুলো টাইম মতো ডেলিভার করার। এছাড়া এখনও শীতকাল, তারপরেও কিছু সময় কারেন্ট যায়, তো লোডশেডিংয়ের পরিমাণ মনে হয় সামনে আরও বাড়বে। আমরা জানি না সামনে কি করব, চেষ্টা করতেছি আমরা জিনিসগুলো ডেলিভার করার। তো আবারও বলছি, এটা একশো কোয়েল পাখির খাঁচা, দাম চার হাজার নয়শো টাকা। এটা ডেলিভার হবে, ওইটা ডেলিভার হবে, এখানে আরও বেশ কিছু খাঁচা ডেলিভার হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনারা যারা কোয়েল পাখির খাঁচা অর্ডার করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলার সদর থানা পর্যায়ে আমরা ডেলিভার করতে পারবো। অবশ্যই বলে দিচ্ছি, অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ অ্যাডভান্স ছাড়া আমরা এই কেজগুলো সেন্ড করি না, করবো না, আমার অর্ডারের প্রয়োজন নাই। কিন্তু আমি আপনার অ্যাডভান্স ছাড়া আমি প্রোডাক্ট কাউকে দিইও না, কাজও করি না। এটা আমার রুলস, আমার সিস্টেমে। এখন আপনি মনে করতে পারেন আপনাকে টাকা দিলে আপনি এটা টাকাটা মেরে দিলে। ভাই প্রথমত বলবো, আপনারা যাদেরকে অ্যাডভান্স করেন তাদের সম্পর্কে কিছু না জেনে না বুঝে অ্যাডভান্স করেন, পোস্ট করে কোত্থেকে একটা ছবি নিয়ে আইসা পোস্ট করে এটার দাম দুইশো, চারশো, ছয়শো, এক হাজার, বারো হাজার, তখন আপনারা পাগল হয়ে যান। তাদের ইনবক্সে যায় ভাই এটা হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, নিয়ে দেন। এখন তার প্রোফাইলটা চেক করেন না, তারা কতদিন ধরে এই ব্যবসায় আছে সেটা চেক করেন না, সে কতদিন ধরে ভিডিও দিচ্ছে, ছবি দিচ্ছে, পোস্ট করতেছে, তার সম্পর্কে কোনো আইডিয়াই নাই। কিন্তু আমাদের একটা ভেরিফাইড পেজ, আমরা চার পাঁচ বছর ধরে ভিডিও দিচ্ছি, শত শত ভিডিও, হাজার ভিডিও বলা যায় পাবেন। তো আমাদের পেজটাকে আপনারা সন্দেহ করেন, আর যারা বাটপার তাদের প্রাইজিংটা কম দেখে দেখে যে ইনবক্সে যান, টাকা অ্যাডভান্স করেন, মাশাআল্লাহ আপনার টাকা মেরে দেয়। এরপরে ভাই আমি তো অনলাইনে অর্ডার করেছিলাম। তো ভাই ভেরিফাইড করার যদি আপনার মানে ইয়ে না থাকে, মানে নলেজটা না থাকে, তাহলে দেখা গেছে আপনি অবশ্যই যে মানে কাউকে অ্যাডভান্স করতেছেন সেটা যদি আপনি খেয়াল না করেন তাহলে তো আপনি ঠকবেন, স্বাভাবিক। চোর বাটপারের দুনিয়া এটা থাকবেই। হালাল যারা খাইতে পারবে তারা হালালভাবে চলবে এবং হারাম যারা খাবে তারা হারামভাবে চলতে পারবে। এটা এটা নতুন কিছু না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।